আছেন একটু পয়সা দেন, কোরআন হাদিসের ওয়াজ শুনবার ইচ্ছা না। যদি আজকে গানের প্যান্ডেল হইতো টিকিট দিয়ে কিন্তু তুল পাইতেন না, কথা ঠিক না ভাই? ঠিক। 1000 টাকা টিকিটও যদি লাগাইতেন, 1000 টাকা, তাও লাস্টলি ফাইনালি দেখতেন টিকিট না বাড়াবাড়ি, কথা ঠিক না? কিন্তু বিনা পয়সায় অপারেশন হচ্ছে কলবের, কলবের অপারেশন বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগছে গেট দিয়ে ঢুকতি? একটা টাকা কেউ চাইছে আপনার কাছে? তাও তো বান্দা, আল্লাহর বান্দা, চোখ থাকা, নাক থাকা, মুখ থাকা, জ্ঞান থাকা, বুদ্ধি থাকা, 2.5 কেজি ওজনের মাথা থাকা, মার্বলের মতন দুটা চোখ থাকা, এই বান্দাগর দাইকে এমস্তুরি কোনো বক্তারা ভেতর আনতে পারলো না। তাহলে আমি আর কি পাবো? আমি তো তার থেকে ছোট বক্তা। মা বোনদের প্যান্ডেল বানাইছেন, মা বোনেরা আছে। আজকে মা বোনদের অন্তর খুশি করে দিব, কারণ মা বোনেরাই ওয়াজ শুনে, আর কেউ শুনে না। ওয়াজ যদি শুনে মাহফিল এসে মা বোনেরাই শুনে। 100 ফুট লম্বা তা বলে ফুল। আমি বহুত জায়গায় প্রোগ্রাম করি আলহামদুলিল্লাহ, আপনাদের চরণের ধুলির বরকতে আসামের বিভিন্ন জায়গায় জলসা করি। প্রত্যেক জায়গায় আমি দেখি মা বোনের ভিড় বেশি প্যান্ডেলের মধ্যে, আর বাবা ঘর প্যান্ডেল খালি বেশি। বাবারা খালি রাস্তাতে ঘোরাফেরা করে, তাও বিশ্ব এতিমের মতো। বিশ্ব এতিম মনে হয় তার বাপ মা কিচ্ছু নাই দুনিয়ার। আর যদি একটা গেদি দেখলো রাস্তাঘাটে, তাহলে তো আর কভারই নাই। মোবাইলের পাশে পাগল, মোবাইলের পাশে পাগল আজকালকার যুবক। আর রাস্তাঘাট দিয়া কলেজ স্টুডেন্টের আমাদের মা বোনেরা যিনারা কলেজে পড়ে, স্কুলে পড়ে, আমাদের বোন ভাতিজি যাই বলেন না কেন, যদি রাস্তাতে দেখলো যে সকিনা বাইরে কাপড় চোপড় পিন্ধে স্কুলে মেলা করছে, তাহলে কিছু ভেড়ার পাড়ার মতো কিছু আমাদের যুবক ভাই আছে, এরা দেখবেন খালি কোনাকানি বয়া থাকবো আর বলছে আসতেছে রে, হাসানা নাই। আরে যুবক শোনো, আমার ওয়াজের মধ্যে যাওয়ার আগে তোমাদের কিছু পানিশমেন্ট করার দরকার, কারণ যুবকরা তো বাইরে গেছে রে বাবা। যুবকের অবস্থা আর কি বলবো। হায় রে যুবক, আল্লাহ পাক তোমাকে 5টা নাম্বার দিছে। কয়টা নাম্বার দিছে? কয়টা নাম্বার দিছে? কিন্তু আজকালকার যুবক 5টা নাম্বারের পাগল না, 10টা নাম্বারের পাগল। 10টা নাম্বার, 10টা, 10টা। যুবক ভাইরা ঠিকই বুঝতেছে আমার কথা, কিন্তু আকিলকার মুরব্বী বাবা যিনারা আছে ওনারা কিন্তু হুজুর কি নতুন অফ শুরু করলো, 10টা নাম্বার 5টা নাম্বার হলে তো কিছুই বুঝতেছি না। কিন্তু যুবক রে, আমি যদি বলি আজকে মুরব্বী বাবার আমার কথাটি বোধহয় সাপোর্ট করব, তোমরা চাই সাপোর্ট করবা না করো, কারণ তোমরা সাপোর্ট করবা না, তোমার মধ্যে কিছু ভেজাল আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি শুনো শুনো, ও বান্দা তুমি শোনো রে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 10টা নাম্বার দিলাম, আর তুমি দুনিয়ার জমিনে গিয়ে, আমি প্রথমে কোরআনে মুকাদ্দাসা থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা শুনো শুনো, ও বান্দা তুমি শোনো রে শোনো, দুনিয়ার জমিনে গিয়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেছো। ও যুবক বান্দা, তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিলকে প্রশ্ন করলেন, ভাই আখি জিবরিল বলেন তো দেখি দুনিয়ার জমিনে এমন কোন কাম আছে যেই কাম তুমি করতে পারো না? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে এমন কোন কাম নাই যেই কাম আমি জিবরিলের পক্ষে সম্ভব নয়। কিন্তু নবী বলেন বলেন বলেন, দুনিয়ার জমিনে কোন কাম যে কাম আমার পক্ষে সম্ভব নয়, বলেন বলেন। নবী আমার বললেন, ভাই জিবরিল তোমার মুখে শুনতে চাই। হযরত জিবরিল আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি শুনেন, আমার আল্লাহ পাক যখন আকাশ থেকে বৃষ্টি নাযিল করে, দুনিয়ার জমিনে যখন বৃষ্টির ফোঁটা ফোঁটায় যখন বৃষ্টি হয়, আমি জিবরিল ইচ্ছে করলে তামাম বৃষ্টির ফোঁটাগুলো গুনে গুনে হিসাব করে বলে দিতে পারবো। জোরে পড়ি সুবহানাল্লাহ। কিন্তু নবী গো, ও মায়ার নবী আপনি শোনেন, নবী শোনেন, আপনার কোন উম্মত, কোন নওজোয়ান উম্মত, কোন নওজোয়ান ভাই, কোন নওজোয়ান বান্দা ফজর আজান শুনে যখন ঠান্ডা পানি দেওয়া ওযু বানায়া লেপের সাথে বিছনার সাথে যুদ্ধ করে মসজিদের দিকে চলে যায় রে ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল বলে দিলাম, নবী গো, আমার আল্লাহ ওই যুবক বান্দার সাজদা রুকু দেখে এত খুশি হয়ে যায়, আমার আল্লাহ তার আমলনামায় কত সওয়াব দান করে, আমি জিবরিল হিসাব করে বলে দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যুবক আজকে এই 5টা নাম্বার বাদ দিয়া 10টা নাম্বার পাগল হইছো। 10 নাম্বার পাগল কেমন পাগল আমি একটু এক্সপ্লেন করি, আপনারা শুনেন, শুনবেন তো সবাই? দুই হাত উঁচা করে বলেন তো কারা কারা শুনবেন না? তার মানে ব্যক্তি শুনবো না। আচ্ছা, আমারই কওয়া ভুল হয়েছে, আমার কবা লাগছিল যে কেরা কারা শুনবেন হাত উঁচা করেন তো দেখি, আমি কই হেলাইছি হাত উঁচা করেন তো দেখি কেরা কারা শুনবেন না। হ্যাঁ, ভুলটা আমারই হয়েছে, দেখে সরি। তো বাবারা শুনে, আমার আল্লাহ পাক বান্দাদের জন্য যাই ফ্যাসিলিটিস দুনিয়ার জমিনে ক্রিয়েট করেছে, বানাইছে, সবকিছু বান্দার ফায়দামন্দের জন্য। কথা ঠিক না গো? আজকে 60 বছরের একটা মুরব্বী আর 30 বছরের একটা যুবক, 30 বছর যুবক এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, 60 বছরের মুরব্বী 5 ওয়াক্ত নামাজ পড়ে, একসাথে দাঁড় করায় দেন, একবারে ইনস্ট্যান্ট প্রমাণ।
যিনি 5 ওয়াক্ত নামাজ পড়ে মুরব্বী বার চেহারার মধ্যে দেখবেন নূর ঝলমল ঝলমল করে, আর 30 বছরের যুবক আবার দাঁত ভেঙে ভেতরে ঢুকে গেছে গা, ঠিক না? ভেজাল। এই জন্য কিন্তু টাকা থেকে মহাব্বত করে ওই লিস্টের থেকে কেটে আমাকে আজকে চেয়ারে বসায় দিছে, ঠিক না বা ঠিক? ও যুবক তুমি শোনো শোনো শোনো, যুবক তুমি শোনো, আমার আল্লাহ পাক তোমাকে 5টা নাম্বার দিয়েছে রে যুবক, তুমি 10টা নাম্বার পাগল হয়ে গেলাও। ও মা বোনেরা তোমরা শোনো, প্যান্ডেলের মধ্যে বসে থাকা আমার যুবক যুবতীরা, যুবক যুবতীরা তোমরাও কথাগুলো জ্ঞান দিয়ে শুনবে, ধ্যান দিয়ে শুনবে। আল্লাহ পাক প্রজ্ঞা দিয়েছে, আল্লাহ পাক মেধা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে বোঝার জন্য ক্ষমতা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে বোঝার জন্য ক্যাপচার দিয়েছে, আল্লাহ পাক তোমাকে বোঝার জন্য বোঝার ক্ষমতা দান করেছে। আমি কিছু টাইম বক্তব্য দিব, আপনারা।